তীব্র গ্রীষ্মের দুপুর ছিল। দিল্লির কনাট প্লেসে অবস্থিত গুপ্তা অটোমোটিভের শোরুম ঝলমল করছিল। ভেতরে লাখ লাখ টাকার গাড়ি, পালিশ করা মেঝে আর স্যুটবুট পরা ইঞ্জিনিয়াররা দাঁড়িয়েছিল। মাঝখানে একটি ম্যাকলারেন P1 দাঁড়ানো ছিল। কোটি কোটি টাকা দাম, কিন্তু সেটির ইঞ্জিন একদম শান্ত হয়ে পড়েছিল। কোম্পানির মালিক বিক্রম গুপ্তা, এক অহংকারী, সুদর্শন ও কোটিপতি সিইও, গাড়িটির সামনে কপালে ভাঁজ ফেলে দাঁড়িয়েছিলেন। 3 দিন হয়ে গেল, কেউ এই ইঞ্জিন চালু করতে পারল না, তিনি রাগে বললেন। সব ইঞ্জিনিয়ার চুপ ছিল, কারো মুখ খোলার সাহস ছিল না। চিফ ইঞ্জিনিয়ার রাজেশ বর্মা কাঁপতে কাঁপতে বললেন, স্যার, আমরা সব চেষ্টা করে দেখেছি, মনে হচ্ছে ইঞ্জিনের কোর সিস্টেমে। বিক্রমের চোখ রাগে লাল হয়ে উঠল। আমি তোদের সবাইকে লাখ লাখ টাকা বেতন দিই, এর জন্যই কি তোরা একটা ছোট সমস্যাও সমাধান করতে পারিস না? ইঞ্জিনিয়ারদের দল থেকে কেউ জবাব দেওয়ার সাহস পাচ্ছিল না। ঠিক তখনই শোরুমের প্রধান দরজায় এক রোগা পাতলা যুবককে দেখা গেল। অর্জুন সিং, পুরনো পোশাকে, হাতে গ্রিজের দাগ আর চোখে আত্মবিশ্বাস। সে ধীরে ধীরে ভেতরে এলো এবং পুরো পরিবেশটা বোঝার চেষ্টা করল। সাহেব, যদি অনুমতি দেন তাহলে আমি চেষ্টা করতে পারি, সে আস্তে করে বলল। পুরো হল হাসিতে ফেটে পড়ল। এক সিনিয়র ইঞ্জিনিয়ার সন্দীপ শর্মা বলল, ভাই, এটা কোটি টাকার গাড়ি, কোনো পুরনো বাইক নয়। দ্বিতীয় ইঞ্জিনিয়ার প্রবীণ আগরওয়াল হেসে বলল, আরে ইয়ার, এভাবে যেন ম্যাকল্যারেনও মারুতি 800-র মতো ঠিক হয়ে যাবে। বিক্রম হেসে বললেন, আরে বাহ, ছোট মিস্ত্রি বড় স্বপ্ন নিয়ে এসেছে। তুই জানিসও এটা কোন গাড়ি? অর্জুন শান্ত রইল। সে গাড়িটিকে মনোযোগ দিয়ে দেখে বলল, McLaren P1 hybrid supercar, 3.8 litre V8 twin turbo engine plus electric motor, সম্মিলিত ক্ষমতা 916 হর্স পাওয়ার। কিছুক্ষণের জন্য হাসি থেমে গেল। সবাই একে অপরের দিকে তাকাল। অর্জুন এগিয়ে বলল, আমাকে শুধু 5 মিনিট ইঞ্জিন দেখতে দিন, তারপর যা খুশি বলবেন। বিক্রম নিজের ঘড়ির দিকে তাকালেন। তিনি জানতেন, তার কোম্পানির সেরা ইঞ্জিনিয়াররা যদি না পারে, তাহলে এই গাঁয়ের ছেলেটা কি করবে? কিন্তু মনে একটা শয়তানি চিন্তা এলো। ঠিক আছে, তিনি উপহাস করে বললেন, যদি তুই এই ইঞ্জিন চালু করে দিতে পারিস, তাহলে আমি তোকে আমার কোম্পানির অংশীদার করে দেব, না হলে চিরদিনের জন্য এখান থেকে চলে যাবি। হলের সবাই জোরে জোরে হাসতে শুরু করল। এমনকি বিক্রমের বাগদত্তা কবিতা শর্মা, যিনি পাশে দাঁড়িয়েছিলেন, তিনিও মুচকি হেসে বললেন, এর চেয়ে ভালো হবে আগেই ইঞ্জিনটা চলুক, তারপর স্বপ্ন দেখিস।
অর্জুন কিছু বলল না। সে ধীরে ধীরে বনেটের ঢাকনা খুলল এবং ইঞ্জিনের দিকে ঝুঁকে গেল। তার চোখে এক অদ্ভুত দীপ্তি ছিল, যেন প্রতিটি যন্ত্রাংশ তার সাথে কথা বলছে। সে ইঞ্জিন দেখে বুঝতে পারল সমস্যাটা কোথায়। হাইব্রিড সিস্টেমের জটিলতার কারণে ইঞ্জিন এবং ইলেকট্রিক মোটরের মধ্যে যোগাযোগ ভেঙে গিয়েছিল। সে তারগুলো দেখল, কিছু সংযোগ পরিবর্তন করল, কিছু পোড়া অংশ বের করল এবং অত্যন্ত দক্ষতার সাথে হাত চালাতে লাগল।
ধীরে ধীরে হাসি থামল। সবার চোখ এখন তার দিকে ছিল। ঘণ্টা পেরিয়ে গেল, সূর্য ঢলতে শুরু করল, কিন্তু অর্জুন ক্লান্তিহীনভাবে কাজ করে চলল। সে বিড়বিড় করে নিজেকে বলল, ইঞ্জিন শ্বাস নিচ্ছে, শুধু সঠিক জায়গায় বাতাস দিতে হবে। তারপর সে একটি পুরনো সরঞ্জাম বের করল, যেটা সে নিজেই তৈরি করেছিল, তার বাবার গ্যারাজ থেকে আনা। বিক্রম অবাক হয়ে দেখলেন, এটা কি? এটা তো কোনো গাঁয়ের সরঞ্জাম মনে হচ্ছে। অর্জুন বলল, গাঁয়েরই জিনিস সাহেব, কিন্তু কাজ সব জায়গায় একই হয়। মেশিন কোটি টাকার হোক বা হাজার টাকার, তার মৌলিক চাহিদাগুলো একই। কবিতা মনোযোগ দিয়ে দেখছিল। অর্জুনের কাজ করার ধরনে তার একটা অদ্ভুত আকর্ষণ লাগছিল। সে জানত বিক্রম তার অহংকারে ডুবে থাকে, কিন্তু এই ছেলেটা ছিল আলাদা। অর্জুন শেষ সংযোগটি করল এবং স্টার্টার লাগাল। সবাই দম বন্ধ করে রইল। এক মুহূর্তের নীরবতা। তারপর ধরাম! ইঞ্জিন জোরে গর্জে উঠল, যেন কোনো সিংহ ঘুম থেকে জেগে চিৎকার করে উঠল। কবিতার মুখ হাঁ হয়ে গেল। ইঞ্জিনিয়াররা একে অপরের দিকে তাকাতে লাগল। বিক্রমের মুখের হাসি উধাও হয়ে গিয়েছিল। অর্জুন হাত মুছল এবং হেসে বলল, ইঞ্জিন চালু আছে সাহেব। বিক্রম বিশ্বাস করতে পারলেন না। তিনি নিজেই গাড়িতে বসলেন এবং অ্যাক্সিলারেটরে চাপ দিলেন। ইঞ্জিন জবাবে একটি জোরালো শব্দ করল, একেবারে নতুনের মতো। কিছুক্ষণ পর তিনি গাড়িটি বন্ধ করলেন এবং ধীরে ধীরে বাইরে এলেন। তুই সত্যি এটা করে দেখালি? তিনি আস্তে করে বললেন। অর্জুন মাথা নিচু করল। আপনি বলেছিলেন যদি ইঞ্জিন চালু করে দিত। বিক্রম মাঝপথে হেসে উঠলেন, আরে ওটা তো মজা ছিল ইয়ার, কেউ কি এভাবে পার্টনার বানায় নাকি? কিন্তু তার মুখে এখন আর মজা ছিল না, তাতে ভয় এবং বিস্ময় দুটোই ছিল। তার অহংকার প্রথমবার নড়ে গিয়েছিল। কবিতা একটা লম্বা শ্বাস নিলেন, অর্জুনের দিকে তাকালেন এবং বললেন, কখনো কখনো গরিব মানুষ ধনীদের চেয়ে বেশি খাঁটি হয়।
অর্জুন শুধু হাসল এবং বলল, আমার অংশীদারিত্ব দরকার নেই, শুধু সম্মান চাই। সে তার ছোট টুলকিট তুলে চলে গেল, পেছনে রেখে গেল একটা গর্জনকারী ইঞ্জিন আর ভেঙে পড়া অহংকার। সেই রাতে বিক্রমের ঘুম এলো না। সে বারবার ভাবতে লাগল, কিভাবে একটা গাঁয়ের ছেলে তার পুরো দলকে হারিয়ে দিল। তার অহংকার তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। পরের দিন সকালে গুপ্তা অটোমোটিভসে পরিবেশ পুরোপুরি পাল্টে গিয়েছিল। যেখানে গতকাল হাসি ঠাট্টা চলছিল, সেখানেই আজ সবাই ফিসফিস করে একই নাম বলছিল, অর্জুন সিং। সেই গরিব মেকানিক এমন কিছু করে দেখিয়েছিল যা কোম্পানির সিনিয়র ইঞ্জিনিয়াররাও পারেনি। সকালবেলা শোরুমে লোকজনেরা সেই ইঞ্জিনের চারপাশে দাঁড়িয়েছিল। যে গাড়িটা গতকাল পর্যন্ত মৃত ছিল, সেটা এখন সজীব লাগছিল। ভাই, শুনেছিস? সেই গায়ের ছেলেটা তার দেশি সরঞ্জাম দিয়ে ম্যাকলারেন চালিয়ে দিল। হ্যাঁ ইয়ার, বিক্রম স্যারের তো রাতে ঘুম হয়নি নিশ্চয়। সবাই হাসতে হাসতে কথা বলছিল, কিন্তু ইঞ্জিনিয়ারদের মুখে লজ্জাও ছিল। আখিরকার তাদের মান সম্মান এক অশিক্ষিত মেকানিকের কাছে চলে গেল।
অর্জুন তার পুরনো গ্যারাজে ফিরে গিয়েছিল। কনট প্লেস থেকে কয়েক কিলোমিটার দূরে একটি ছোট গলিতে সিং মোটর ওয়ার্কশপের বোর্ড লাগানো ছিল। এটা ছিল তার বাবা স্বর্গীয় গুরুদেব সিংয়ের গ্যারাজ। অর্জুন কোণে তার ছোট ওয়ার্কবেঞ্চে বসে একটি ভাঙা স্কুটির কার্বুরেটর খুলছিল। তার মুখে শান্তি ছিল, যেন কোনো কিছুতেই তার কিছু যায় আসে না। ঠিক তখনই পিছন থেকে একটি মুষ্টি কণ্ঠস্বর এলো, তোমার নাম অর্জুন, তাই না? অর্জুন ঘুরে দেখল, কবিতা শর্মা তার সামনে দাঁড়িয়ে, সেই মেয়েটি যে গতকাল তাকে নিয়ে হেসেছিল। সে সাধারণ সাদা পোশাকে ছিল, চুল খোলা, মুখটা কিছুটা গম্ভীর। হ্যাঁ, আমি অর্জুন, সে বিনয়ের সাথে জবাব দিল। কবিতা আস্তে করে বলল, গতকাল যা হয়েছে তার জন্য আমি দুঃখিত। আমরা সবাই তোমার উপহাস করেছিলাম, কিন্তু তুমি সবাইকে ভুল প্রমাণ করে দিয়েছ। অর্জুন হেসে বলল, কিছু মনে করিনি ম্যাম। মানুষ হাসে যতক্ষণ না তারা ফলাফল দেখে। আমি শুধু আমার কাজ করি। কবিতা মনোযোগ দিয়ে তাকে দেখল। সেই সাধারণ ছেলেটার মধ্যে একটা অসাধারণ আত্মবিশ্বাস ছিল। গ্যারাজের নোংরা আর গ্রিজের মধ্যেও তার চোখে এক পরিষ্কার দীপ্তি ছিল। এত কিছু শিখলে কোথায়? সে জিজ্ঞাসা করল। অর্জুন জবাব দিল, আমার বাবা এই ছোট গ্যারাজেই কাজ করতেন। টাকা ছিল না, কিন্তু জেদ ছিল যে প্রতিটি মেশিনকে বোঝব। বাবা বলতেন, বেটা, ইঞ্জিন শুধু ধাতুর টুকরো নয়, সেগুলোর মধ্যেও প্রাণ থাকে, শুধু শুনতে হয়।
কবিতা তার কথায় হারিয়ে গেল। তুমি জানো, বিক্রম এখন তোমাকে দেখে হিংসা করছে, সে আধো হাসি মুখে বলল। কেন? অর্জুন জিজ্ঞাসা করল। কারণ সে মনে করত টাকা দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু তুমি প্রমাণ করে দিলে যে হুঙ্কারের কোনো দাম হয় না। ঠিক তখনই গ্যারেজের দরজা ধড়াম করে খুলে গেল। ভেতরে প্রবেশ করল বিক্রম গুপ্তা, মুখটা রাগে লাল। তার সাথে আরও দুই তিনজন লোক ছিল। কবিতা, তুমি এখানে কি করছ? তারপর সে অর্জুনের দিকে তাকাল। আর তুই ভাবিস একটা ইঞ্জিন চালিয়ে তুই হিরো হয়ে গেলি? অর্জুন শান্তস্বরে বলল, আমি কিছু ভাবিনি স্যার, শুধু নিজের কাজ করেছি। বিক্রম ব্যঙ্গের সুরে বলল, চল তাহলে তোকে আর একটা সুযোগ দিই। আমার কাছে একটা ফর্মুলা ওয়ানের ইঞ্জিন আছে, ফেরারি কোম্পানির, গত বছরের রেসে ক্র্যাশ হয়েছিল। ইঞ্জিনের সিস্টেম পুরোপুরি জ্যাম হয়ে আছে। ইতালির সেরা ইঞ্জিনিয়াররাও হাল ছেড়ে দিয়েছে। সে থামল, তারপর বলল, যদি তুই সেটা ঠিক করতে পারিস, তাহলে আমি তোকে শুধু চাকরি নয়, আমার কোম্পানির অংশ করে দেব, 25% শেয়ার। কিন্তু যদি হেরে যাস, তাহলে চিরদিনের জন্য এই ব্যবসা থেকে হাত ধুয়ে নিবি। গ্যারাজ নিস্তব্ধ হয়ে গেল। কবিতা অবাক হয়ে বলল, বিক্রম, এটা কি মজা করছ? ফর্মুলা ওয়ানের ইঞ্জিন, এটা তো... বিক্রম বলল, আমি দেখতে চাই এই ছেলেটা কত বড় অলৌকিক কাজ করতে পারে। ফেরারি F1 engine, পৃথিবীর সবচেয়ে জটিল মেশিন। যদি এটাও ঠিক করে দেয়, তাহলে আমি মেনে নেব যে ওর মধ্যে সত্যিই কিছু বিশেষত্ব আছে। অর্জুন কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে স্যার, ডিল পাকা, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত?
যদি আমি না করতে পারি, তাহলে আমি নিজে থেকেই এখান থেকে চলে যাব আর কখনো গুপ্তা অটোমোটিভসের নাম নেব না। কিন্তু যদি করে দিই, তাহলে আপনি আমাকে সেই সম্মান দেবেন যা আমি চাই। বিক্রম হাসলেন, ডিল পাকা। কিন্তু মনে রাখিস, এটা কোনো ম্যাকলারেন নয়, এটা ফর্মুলা ওয়ান, পৃথিবীর দ্রুততম গাড়ির হৃৎপিণ্ড। কবিতা আস্তে করে বলল, অর্জুন, সেই ইঞ্জিন প্রায় বরবাদ। 6 মাস ধরে কেউ সেটা স্পর্শ করেনি। ফেরারির ইঞ্জিনিয়াররাও হাল ছেড়ে দিয়েছে। এই ঝুঁকি নিও না। অর্জুন শান্তভাবে উত্তর দিল, ম্যাম, ইঞ্জিন হোক বা মানুষ, যতক্ষণ তার হৃৎস্পন্দন বাকি, ততক্ষণ আশাও বাকি। আমার বাবা বলতেন, বেটা, মেশিন কখনো মিথ্যা বলে না। যদি সেটা চলা বন্ধ করে দেয়, তার মানে আমরা তার কথা শোনা বন্ধ করে দিয়েছি।
তার কথা শুনে কবিতা কিছুক্ষণ চুপ রইল। তার মনে হল, এই ছেলেটি অন্য কোনো মাটি দিয়ে তৈরি, সেই মাটি যার মধ্যে পরিশ্রম আর সততার গন্ধ আছে। বিক্রম তাচ্ছিল্যের সাথে বলল, দেখা যাক এবার কে জেতে, তোর ভাগ্য না আমার অহংকার। অর্জুন শুধু মাথা নিচু করে বলল, দেখে নেব স্যার। তার চোখে সেই আগুন ছিল যা কোনো গরিবের ভেতরে তখন জ্বলে ওঠে, যখন তাকে প্রমাণ করতে হয় যে যোগ্যতার কোনো দাম হয় না। বিক্রম চলে গেল, কিন্তু কবিতা থেকে গেল। অর্জুন, আমি তোমার সাহসের তারিফ করি, কিন্তু সত্যি বলতে আমার ভয় লাগছে। ফর্মুলা ওয়ানের ইঞ্জিন, এটা খুব জটিল হয়। অর্জুন হেসে বলল, আমার বাবা আমাকে একটা কথা শিখিয়েছিলেন। তিনি বলতেন, ছোট মোটরসাইকেল হোক বা বড় রেসিং কার, সবার হৃৎপিণ্ড একইভাবে ধড়পড় করে। শুধু শোনার মতো কান চাই। কবিতার চোখে এক অদ্ভুত সম্মান এসে গেল। সে যাচ্ছিল, তখনই ঘুরে বলল, তুমি জিতবে অর্জুন, আমার বিশ্বাস আছে। অর্জুন একা রয়ে গেল। সে তার বাবার ছবির দিকে তাকালো, যেটা গ্যারাজের দেওয়ালে লাগানো ছিল। বাবা, তুমি শিখিয়েছিলে যে প্রতিটি মেশিনার মধ্যে প্রাণ থাকে। এবার দেখা যাক ফর্মুলা ওয়ানের প্রাণ কিভাবে ফিরিয়ে আনা যায়। 3 দিন পর গুপ্তা অটোমোটিভসের প্রাইভেট টেস্টিং সেন্টারে উত্তেজনা চলছিল। সকালের ঠান্ডা বাতাসে ইঞ্জিনিয়ার, সাংবাদিক, কোম্পানির বড় বড় কর্মকর্তা এবং এমনকি কিছু বিদেশি বিশেষজ্ঞও উপস্থিত ছিলেন। মাঝখানে সেই ফেরারি ফর্মুলা ওয়ানের ইঞ্জিনটি রাখা ছিল, যা 6 মাস ধরে কোনো কবরের মতো নীরব ছিল। বলা হতো, সেটার অভ্যন্তরীণ সিস্টেম পুরোপুরি জ্যাম এবং বহু গুরুত্বপূর্ণ অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্জুন গত 3 দিন ও 3 রাত নির্ঘুম কাটিয়েছিল। সে সেই ইঞ্জিনটিকে পুরোপুরি খুলেছিল, প্রতিটি যন্ত্রাংশ মেপেছিল, প্রতিটি তারকে নতুন করে জুড়েছিল, প্রতিটি ছোট অংশকে বোঝার চেষ্টা করেছিল। ফেরারি F1 engine হল বিশ্বের সবচেয়ে জটিল মেশিনগুলোর মধ্যে একটি। 15,000 আরপিএম পর্যন্ত ঘোরা এই ইঞ্জিনটি শুধু যান্ত্রিক নয়, এটাতে অত্যাধুনিক ইলেকট্রনিক্স, হাইড্রলিক্স এবং নিউম্যাটিক্সের সংমিশ্রণ থাকে। অর্জুনের হাতে গ্রিজ, মুখে ক্লান্তি, কিন্তু চোখে বিশ্বাস ছিল।
কবিতা বারবার তার কাছে আসছিল, জল দিচ্ছিল এবং বলছিল, "অর্জুন, একটু বিশ্রাম নাও।" সে হাসত, "বিশ্রাম পরে নেব, এখন ইঞ্জিনকে জাগাতে হবে।" বিক্রমও বেশ কয়েকবার এসে দেখে গিয়েছিল। সে জানত, যদি অর্জুন এবার হেরে যায়, তাহলে তার অহংকার অক্ষত থাকবে। কিন্তু কোথাও না কোথাও তার মনে ভয়ও ছিল। ইঞ্জিনের সাথে কাজ করতে গিয়ে অর্জুন বুঝতে পারল যে এটা শুধু যান্ত্রিক সমস্যা নয়। ফেরারি F1-এর ইঞ্জিনে ইসিইউ, ইঞ্জিন কন্ট্রোল ইউনিটের খুব জটিল সিস্টেম থাকে। এটা কম্পিউটারের মতো, হাজার হাজার প্যারামিটার নিয়ন্ত্রণ করে। সমস্যা এখানেই। অর্জুন নিজের মনে বলল, ইসিইউ এবং যান্ত্রিক অংশগুলোর মধ্যে যোগাযোগ ভেঙে গেছে।
সে তার বাবার তৈরি সরঞ্জামগুলোর পাশাপাশি কিছু মৌলিক ইলেকট্রনিক সরঞ্জামও ব্যবহার করল। গায়ের কৌশল আর আধুনিক প্রযুক্তির সংমিশ্রণ। দ্বিতীয় দিন একজন ইতালীয় ইঞ্জিনিয়ার মার্কো রোশিও এসেছিল। সে ছিল ফেরারির দলের অংশ এবং F1 engine বিশেষজ্ঞ। "This is impossible," Marco বলেছিল। "This engine is completely finished. আমরা সব চেষ্টা করেছি।" কিন্তু অর্জুন শান্ত রইল। সে জানত, যদি সে এই ইঞ্জিনটি চালু করতে পারে, তবে এটা হবে তার জীবনের সবচেয়ে বড় জয়। তৃতীয় দিন সন্ধ্যায় অর্জুন শেষ সংযোগটি করল। সে ইসিইউকে পুনরায় ক্যালিব্রেট করল এবং সমস্ত যান্ত্রিক অংশকে সিঙ্ক করল। এখন সবার চোখ তার দিকে ছিল। বিক্রম কিছুটা দূরে দাঁড়িয়েছিল, হাত ভাঁজ করে, মুখে সেই অহংকারী হাসি। "চল দেখি, এবারও অলৌকিক কিছু হয় কিনা।" কবিতার নিঃশ্বাস আটকে গিয়েছিল। মার্কো রশিও কৌতূহলী ছিল। ইঞ্জিনিয়ারদের পুরো দল নীরব ছিল। অর্জুন ইঞ্জিনের স্টার্ট আপ সিকোয়েন্স শুরু করল। F1 engine start করাও একটা জটিল প্রক্রিয়া। প্রথমে প্রি হিটিং, তারপর অয়েল সার্কুলেশন, তারপর ইলেকট্রনিক সিস্টেমের চেকিং। এক মুহূর্তের নিস্তব্ধতা। তারপর হঠাৎ এক অন্য ধরনের শব্দ বাতাসে প্রতিধ্বনিত হল। এটা কোনো সাধারণ গাড়ির ইঞ্জিন ছিল না। এটা ছিল ফর্মুলা ওয়ানের গর্জন, তীব্র, তীক্ষ্ণ এবং অত্যন্ত শক্তিশালী। পুরো ময়দান হাততালিতে ফেটে পড়ল। ইঞ্জিনিয়াররা একে অপরের দিকে তাকাতে লাগল। কেউ বিশ্বাস করতে পারল না। মার্কো রশির মুখ হা হয়ে গেল। "Incredible! How is this possible?" সে ইতালীয় ইংলিশ মিশিয়ে বলল। কবিতার চোখে দীপ্তি ছিল। সে আস্তে করে বলল, "তুমি আবার করে দেখালে।" বিক্রমের মুখ সাদা হয়ে গেল। সে ধীরে ধীরে এগিয়ে এলো। ইঞ্জিনের শব্দে চাপা তার অভিমান এখন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। এটা কিভাবে করলি তুই?" সে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল। অর্জুন শুধু একটু হাসল। প্রতিটি ইঞ্জিনের মধ্যে প্রাণ থাকে, শুধু কারো কারো সেটা বোঝার প্রয়োজন হয়। F1 ইঞ্জিনও একটা জীবন্ত মেশিন। তার হৃৎপিণ্ড ধরফর করে, শুধু দ্রুত গতিতে। মার্কো রশি অর্জুনের কাছে এসে বলল, "Young man, you have done something remarkable. Ferrari company would like to know your technique." Arjun বিনয়ের সাথে বলল, "স্যার, টেকনিক নয়, শুধু ধৈর্য এবং শোনা। মেশিন নিজেই বলে দেয় তার সমস্যা কি।"
পরিবেশ শান্ত হয়ে গেল। সবাই অর্জুনকে নতুন চোখে দেখছিল।
এক গাঁয়ের ছেলে, যার কোনো আনুষ্ঠানিক ডিগ্রি ছিল না, বিশ্বের সবচেয়ে জটিল ইঞ্জিনকে বাঁচিয়ে তুলল। বিক্রমের কাছে এখন কোনো উত্তর ছিল না। তার অহংকার পুরোপুরি চুরমার হয়ে গিয়েছিল। অর্জুন ইঞ্জিন বন্ধ করল এবং ধীরে ধীরে দাঁড়িয়ে বলল, স্যার, আমি আপনার শর্ত পূরণ করেছি, এখন আমি যাচ্ছি। বিক্রম তাকে থামতে বলল, দাঁড়া, আমি তোকে 3 গুণ বেতন দেব, না, পার্টনার বানাবো, 25% নয়, 50% শেয়ার দেব। অর্জুন মাথা নাড়ল, না স্যার, আমার আপনার কোম্পানি দরকার নেই। আমি শুধু আমার বাবার গ্যারাজটাকে আবার খুলতে চাই, যেখানে পরিশ্রমের মূল্য টাকা দিয়ে নয়, সম্মান দিয়ে মেটানো হয়। মার্কো রসি বলল, But young man, Ferrari can offer you a job in Italy, Formula One টিমে ডাইরেক্ট এন্ট্রি। অর্জুন হেসে বলল, ধন্যবাদ স্যার, কিন্তু আমার মাটি এখানেই, আমি এখানেই থেকে কাজ করতে চাই। সে তার টুলকিট তুলে চলে গেল। পেছনে ফর্মুলা ওয়ান ইঞ্জিনের গর্জন তখনও বাতাসে ছিল, কিন্তু সেই আওয়াজের চেয়ে বেশি প্রতিধ্বনিত হচ্ছিল তার সরলতা আর বিজয়ের প্রতিধ্বনি। কবিতা বিক্রমের দিকে তাকাল এবং বলল, সে যায়নি, তোমাকে আয়না দেখিয়ে চলে গেল, যেখানে ধন নয়, যোগ্যতা জেতে। বিক্রম চুপ রইলেন এবং প্রথমবার এক সিইও নত হয়ে নিজের পরাজয় অনুভব করলেন। সেই রাতে বিক্রম একা তার অফিসে বসেছিলেন। তার সামনে ফেরারি F1 ইঞ্জিনের ভিডিও চলছিল। তিনি বারবার ভাবছিলেন, কিভাবে এক অশিক্ষিত মেকানিক তার পুরো দুনিয়াকে কাঁপিয়ে দিল। 6 মাস পরের কথা। দিল্লির পুরনো এলাকায় সিং অ্যাডভান্সড মোটরসের নতুন বোর্ড ঝলমল করছিল। অর্জুন তার বাবার ছোট গ্যারাজকে একটি আধুনিক ওয়ার্কশপে রূপান্তরিত করেছিল। এখন এখানে শুধু পুরনো গাড়ি নয়, বিলাসবহুল গাড়িও আসত। অর্জুনের খ্যাতি ছড়িয়ে পড়েছিল। ফেরারি F1 ইঞ্জিনের অলৌকিক ঘটনা পুরো অটোমোটিভ ইন্ডাস্ট্রিতে বিখ্যাত হয়ে গিয়েছিল। মার্কো রসি তার ইতালি কোম্পানি থেকে অর্জুনের জন্য সুপারিশপত্র দিয়েছিল। অনেক আন্তর্জাতিক ব্র্যান্ড তাকে চাকরির প্রস্তাব দিয়েছিল, কিন্তু অর্জুন সবাইকে বিনয়ের সাথে ফিরিয়ে দিয়েছিল। আমার শিকড় এখানেই, সে বলতো, আমি এখানেই থেকে আমার দেশের তরুণ মেকানিকদের প্রশিক্ষণ দিতে চাই।
গ্যারাজে এখন পাঁচ ছয়জন যুবক কাজ শিখছিল। সবাই গরিব পরিবার থেকে এসেছিল। অর্জুন তাদের শুধু প্রযুক্তিগত দক্ষতা নয়, জীবনের মূল্যবোধও শেখাত। দেখো, সে তার ছাত্রদের বলতো, মেশিন শুধু ধাতু আর প্লাস্টিক নয়, তার মধ্যেও প্রাণ থাকে। যখন তোমরা তাকে ভালোবাসার সাথে স্পর্শ করবে, তখন সে তোমাদের সাথে কথা বলবে। একদিন কবিতা অর্জুনের গ্যারাজে এলো। সে এখন বিক্রমের সাথে বাগদান ভেঙে দিয়েছিল। সে অনুভব করেছিল যে বিক্রমের মধ্যে অহংকার বেশি, ভালোবাসা কম। অর্জুন, আমি তোমাকে কিছু বলতে চাই, কবিতা আস্তে করে বলল। অর্জুন নিজের কাজ থামিয়ে তার দিকে তাকাল। আমি বিক্রমের সাথে সম্পর্ক ভেঙে দিয়েছি। আমার মনে হয়েছে সে শুধু নিজের ইগোকে ভালোবাসত, আমাকে নয়। অর্জুন চুপ রইল। কবিতা এগিয়ে বলল,
তুমি আমাকে শিখিয়েছ যে আসল মানুষের পরিচয় তার টাকা দিয়ে নয়, তার চিন্তা দিয়ে হয়। তোমার কাছে কোটি টাকা নেই, কিন্তু তোমার কাছে অন্য কিছু আছে, সততা। অর্জুন হেসে বলল, কবিতা, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ। কিন্তু আমি এখন শুধু আমার কাজের ওপর মনোযোগ দিতে চাই। এই বাচ্চারা আমার দায়িত্ব। ঠিক সেই সময় গ্যারাজে একটি বড় গাড়ি এসে থামল। বিক্রম গুপ্তা বাইরে এলেন। তার মুখ আগের মতো অহংকারী ছিল না, বরং কিছুটা বিনয়ী লাগছিল। অর্জুন, আমি তোমার সাথে কথা বলতে চাই, বিক্রম বললেন। অর্জুনের ছাত্ররা নার্ভাস হয়ে গেল, কিন্তু অর্জুন শান্ত রইল। আমি ক্ষমা চাইতে এসেছি, বিক্রম বললেন। 6 মাস আগে আমি তোমার সাথে যা করেছিলাম তা ভুল ছিল। আমার অহংকার আমাকে অন্ধ করে দিয়েছিল। সে থামল, তারপর বলল, তুমি আমাকে অনুভব করিয়েছ যে দক্ষতা আর প্রতিভার কোনো দাম হয় না। আমি তোমাকে অংশীদারিত্বের প্রস্তাব আবার দিতে চাই, কিন্তু এবার সমান অধিকারের সাথে। অর্জুন গাম্ভীর্যের সাথে বলল, বিক্রমজি, ক্ষমার কোনো প্রয়োজন নেই, কিন্তু অংশীদারিত্বের জন্য ধন্যবাদ। আমি আমার এই ছোট সেন্টারটি সামলাতে পারলেই অনেক। বিক্রম বললেন, তাহলে আমি একটা প্রস্তাব দিচ্ছি। আমার কোম্পানি এবং তোমার সেন্টার মিলে একটি প্রশিক্ষণ প্রোগ্রাম শুরু করুক, যেখানে গরিব বাচ্চাদের বিনামূল্যে উন্নত অটোমোটিভ দক্ষতা শেখানো হবে। অর্জুনের চোখ উজ্জ্বল হয়ে উঠল। এটা তো খুব ভালো আইডিয়া। হ্যাঁ, আর এর নাম রাখব গুরুদেব সিং অটোমোটিভ একাডেমি, তোমার বাবার নামে। অর্জুনের চোখে জল এলো। সে তার বাবার ছবির দিকে তাকাল। বাবা, তোমার স্বপ্ন পূরণ হচ্ছে, সে মনে মনে বলল।
3 মাস পর গুরুদেব সিং অটোমোটিভ একাডেমির গ্র্যান্ড ওপেনিং হল। এখানে গরিব বাচ্চাদের আধুনিক অটোমোটিভ প্রযুক্তি শেখানো হতো। অর্জুন ছিল প্রধান প্রশিক্ষক এবং বিক্রম অর্থায়ন করতেন। মার্কো রোসিও ইতালি থেকে এসেছিল। সে বলল, এটাই হলো আসল সফলতা, not just fixing engines but fixing lives. কবিতাও একাডেমিতে স্বেচ্ছাসেবক শিক্ষিকা হয়ে গিয়েছিল। সে বিজনেস ম্যানেজমেন্টের ক্লাস নিত। উদ্বোধনী অনুষ্ঠানে অর্জুন বক্তৃতা দিল, আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমার বাবার স্বপ্ন সফল হয়েছে। তিনি আমাকে শিখিয়েছিলেন যে হুঙ্কার কোনো গরিব বা ধনীর হয় না, সে তার হয় যে কঠোর পরিশ্রম করে। সে থামল, তারপর বলল, আজ এখানে যে সকল বাচ্চা আছে, মনে রেখো, তোমাদের মূল্য তোমাদের পটভূমি থেকে নয়, তোমাদের দক্ষতা থেকে আসবে। মেশিনকে বোঝো, তাকে ভালোবাসো, সে তোমাদের কখনো ধোকা দেবে না। শ্রোতাদের মধ্যে হাততালির ঢেউ উঠল। বাচ্চাদের চোখে স্বপ্ন ছিল। অনুষ্ঠানের পর অর্জুন একা তার গ্যারাজে বসেছিল। তার হাতে তার বাবার সেই পুরনো সরঞ্জামটি ছিল, যেটা দিয়ে সে ফেরারি F1 engine ঠিক করেছিল। কবিতা তার পাশে এসে বসল। খুশি? সে জিজ্ঞাসা করল। অর্জুন হেসে বলল, খুব খুশি। বাবার স্বপ্ন পূরণ হল, এখন গরিব বাচ্চারাও শিখতে পারবে। আর তোমার নিজের স্বপ্ন? অর্জুন লজ্জা পেল। আমার স্বপ্ন ছিল মানুষ আমাকে আমার কাজের জন্য জানুক, টাকার জন্য নয়। সেটা পূরণ হয়ে গেল, আর কিছু স্বপ্ন নেই।
কবিতা তার হাত নিজের হাতে নিল। তাহলে সেগুলোকে বাস্তব করার সময় এসে গেছে। 2 বছর পর অর্জুন এবং কবিতার বিয়ে হল। একটা সাধারণ অনুষ্ঠান ছিল। গ্যারাজের সমস্ত কর্মী, একাডেমির ছাত্ররা এবং কিছু ঘনিষ্ঠ বন্ধু এসেছিল। বিক্রমও এসেছিলেন। এখন তিনি আর আগের মতো অহংকারী ছিলেন না, বরং অর্জুনকে নিজের পরামর্শদাতা মানতেন। বিয়ের পর অর্জুন আর কবিতা মিলে একাডেমিকে আরও বড় করল। এখন এখানে শুধু অটোমোটিভ নয়, ইলেকট্রনিক্স, রোবোটিক্স এবং রিনিউয়েবল এনার্জির কোর্সও চলত। 5 বছর পর এটা গুরুদেব সিং টেকনিক্যাল ইউনিভার্সিটিতে পরিণত হল। এখান থেকে পাশ করা ছাত্ররা এখন বড় বড় কোম্পানিতে কাজ করছিল। কিছুজন নিজের স্টার্টআপও খুলেছিল। অর্জুন এখন আর শুধু একজন মেকানিক ছিল না, সে একটি অনুপ্রেরণা হয়ে গিয়েছিল। তার গল্প স্কুলে পড়ানো হতো যে কিভাবে কঠোর পরিশ্রম আর সততা দিয়ে যে কোনো ব্যক্তি তার লক্ষ্যে পৌঁছাতে পারে।
একদিন একজন সাংবাদিক অর্জুনকে জিজ্ঞাসা করল, আপনার সাফল্যের রহস্য কি? অর্জুন হেসে জবাব দিল, আমি শুধু আমার বাবার শিক্ষাকে অনুসরণ করেছি। তিনি বলেছিলেন, বেটা, মেশিন হোক বা মানুষ, সবার কাছে একটা হৃদয় থাকে। শুধু তার সাথে ভালোবাসার সাথে কথা বলতে হয়। আর আজকের প্রজন্ম এর থেকে কি শিখতে পারে? এই যে, তোমাদের মূল্য তোমাদের ব্যাংক ব্যালেন্স থেকে নয়, তোমাদের মূল্য বোধ থেকে আসে। দারিদ্র্য কোনো লজ্জার বিষয় নয়, কিন্তু পরিশ্রম না করা লজ্জার বিষয়। ইন্টারভিউয়ের পর অর্জুন তার গ্যারাজে ফিরে গেল। সেখানেও এখনও সেই পুরনো ওয়ার্কবেঞ্চটি ছিল। সেটার ওপর এখনও সেই ফেরারি F1 ইঞ্জিনের মডেলটি রাখা ছিল, একটি স্মরণিকা হিসেবে। তার ছেলে, যার বয়স এখন 3 বছর, সেই মডেলটি স্পর্শ করল। বাবা, এটা কি? বেটা, এটা বাবার সবচেয়ে বড় জয়। কিন্তু আসল জয় তো এটা, অর্জুন ইউনিভার্সিটির দিকে ইশারা করল, যে আমরা কতগুলো বাচ্চার স্বপ্নকে বাস্তব করেছি। তার ছেলে বলল, আমিও বড় হয়ে বাবার মতো হব। অর্জুন তাকে কোলে তুলে নিল। বেটা, তুমি যাই হও, সততার সাথে হবে। আর সবসময় মনে রাখবে, হুঙ্কারের কোনো জাতি হয় না, কোনো ধর্ম হয় না, শুধু পরিশ্রম আর ডেডিকেশন হয়। সূর্য ঢলছিল। ইউনিভার্সিটির ছাত্ররা তাদের বাড়ি ফিরছিল। কিছু গরিব পরিবারের ছেলে মেয়ে ছিল, যারা এখন ইঞ্জিনিয়ার হওয়ার প্রস্তুতি নিচ্ছিল। অর্জুন তার বাবার ছবিটি দেখলেন এবং মনে মনে বললেন, বাবা, তোমার ছেলে তোমার স্বপ্নকে পূরণ করছে এবং এখন এই স্বপ্নগুলো আরও অনেক বাচ্চার স্বপ্ন হয়ে গেছে। সে জানত এটা শেষ নয়, বরং এক নতুন শুরু ছিল। প্রতিদিন নতুন বাচ্চারা আসত, নতুন স্বপ্ন নিয়ে, আর অর্জুন সেই স্বপ্নগুলো পূরণ করতে তাদের সাহায্য করত। এটাই ছিল অর্জুন সিংহের আসল জয়। শুধু ইঞ্জিন ঠিক করা নয়, বরং জীবন ঠিক করা। শুধু মেশিন চালানো নয়, বরং স্বপ্ন চালানো। এবং এই গল্প আজও চলছে। যখনই কোনো গরিব বাচ্চা মেকানিক হতে চায়, তাকে অর্জুন সিংহের গল্প শোনানো হয় যে কিভাবে একটা ছোট গ্যারাজ থেকে বেরিয়ে আসা ছেলে পৃথিবী বদলে দিতে পারে।